সুনামগঞ্জের মধ্যনগরে দীর্ঘ এগারো বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কমিটি গঠন। মধ্যনগর থেকে শ্যামল সরকারের পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। জেলার মধ্যনগর উপজেলায় দীর্ঘ এগারো বছর প্রতীক্ষার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কমিটি গঠন হয়েছে। গত চব্বিশ ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা আটটায় সুনামগঞ্জ জেলা বিএনপির দলীয় কার্যালয় থেকে মধ্যনগর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি অনুমোদন ও ঘোষণা করা হয়। মধ্যনগর উপজেলায় আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন আবে হায়াত, যুগ্ম আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন মধ্যনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল কাইয়ুম মজনু, আবুল বাশার মোশাহিদ তালুকদার ও মমিনুল হক বেনু। দীর্ঘ প্রতীক্ষার পর নির্বাচিত হয়ে সকলেই জেলা তথা বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় দলের অন্যান্য সদস্যবৃন্দ নবনির্বাচিত কমিটিকে মধ্যনগর বাজার অস্থায়ী কার্যালয়ে ফুলের মালা দিয়ে বরণ ও মিষ্টিমুখ করে অভিবাদন জানান।
আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।